টাকা দিতে ভুলে গেছিলাম, তা না দিয়ে কিন্তু চলে গেছে। জাস্ট চাচারে টাকাটা দেই। এই যে হরন সে হরন হরন একটা গুঞ্জি আছে, আমি জানি না এটা আপনার হবো না নাই। হাই গাইস, কি অবস্থা? This is Saif today come back with my another video. আজকের এই ভিডিওটা কোনো হেল্পিং ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে একটি prank video. সো আমার কাছে আছে একটা গেঞ্জি, একটা গামছা, আর এই গেঞ্জি আর গামছা কে জিতবো আমি জানি না। আমি শুধু এটুকুই জানি যে আজকের ভিডিওতে আমি কাউকে এই গেঞ্জি আর এই গামছাটা উপহার দেবো। সো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই তো বুধবার বুধবার
চাচা আসসালামু আলাইকুম, বড়ই নিয়েছেন? কত করে দিয়েছেন বড়ই?
50 টাকা কেজি।
কমে না?
40 টাকা দেন, 40 টাকা দেন,
এক পোয়া নেবো, কত নেবেন?
10 টাকা দেন।
10 টাকা দেন, এক পোয়া দেন। বড় মিঠা হবো
ভিডিও হবো না হবো ওটা আমার বস্তু তো আমার কাছে ভিডিও হবোই।
মানে আপনি না, আপনার বস্তু আপনার কাছে মিঠা হবো। আগে এক পোয়া দেন দেখি। 6টায় এক পোয়া, এক পোয়ার বেশি আছে, মিঠা হবো?
বেশি আছে, 300 গ্রাম আছে।
হাসাই মিঠা হবো?
কত করে আইলে?
কারে দিয়ে খিলে?
10 টাকা পর আপনার খালি কি
আপনি একটা খাই দেন তো, মিঠা হবো নাকি? আপনি একটা খাই দেন, কারো পাইলাম না। না এন থেকে আমার থেকে নেন, আমার থেকে নেন,
ফালতু কথা না।
আপনি খাই দেন না।
আমি তো আমার বস্তু তো আমার কাছে মিডা আছে, আপনার খাওয়া লাগবে।
না না এই না, আপনি খান না।
হ্যাঁ
এটা খাই দেখ তো মিঠা আছে নাকি, এটা খাই দেখ তো, খাই দেখ একটা মিঠা আছে নাকি। হ্যাঁ খাই দেখ তো মিঠা আছে নাকি। মিঠা আছে, মিঠা আছে। এবার আমি একটা খাই দেখি, আমার মিঠা তো আছে। আপনি 6টা দিছিলেন না মনে হয় আপনার গাছের এটা?
আমার কাছে
আপনার বাড়ি কোথায়? জয়পুর। তাহলে
এটা আধা কেজি 50 টাকা, এটা
গাদা বাজার। তাহলে আমার কত হলো? 10 টাকা না? দেওয়াই লাগে না
আমাকে আধা কেজি দেন, বাইশে বাইশে দেন।
খুচরা পয়সা নাকি? পরে নিলে কোনো 5 টাকা খুচরা দেবো।
না দিব না।
চাচা?
320 গ্রাম দিন, 300-র বেশি দিন।
পয়সা আমার কাছে তো পয়সা নাই কে।
হবো পয়সা নাই, আধার কার্ড ডাক যাবে
ওই দেখে 20টা নুর আছে নাকি একটা?
এখানে পয়সা আছে নি? দিই পড়ছো নেই 10 টাকা দিই।
হ্যাঁ
এই যে হরন সে দিই, হরন হরন দিই, পয়সা বললো নাকি মানে।
কোনো জানি না আপনার
তাহলে আমার কাছে তো টেয়া নাই, এখন কি করি কোন তো?
ও বাদ দেন, বাদ দেন,
হ্যাঁ 10টা ছেড়ে দিবেন মানে আপনি আমার 10টা এমনি দিবেন আর কি? কেন কেমনে কেন দিলেন কে আমার?
নাই আগে হারাই গেছে। আপনার বাজার পরে তারপরে এই যে দুইজনের একসাথে রাখি নাকি?
এখন হারাই গেছে গা।
হারাই গেছে দেখে আমরা এমনি দিবেন
এখন আপনার কাছে পয়সা নাই, কি করবো?
না? আসলে আমি নিলাম তো পয়সা, পয়সা তো নিয়ে এলাম, কি হইলো আমার টেয়া? আমি তো ওইটাই বুঝতেছি না। এটা তাহলে ছাড়িয়ে দিবেন নাকি?
হ্যাঁ দিছি না,
কি আমাদের দিন আটকাবেন না? হাসাই আটকাবেন না?
এই মাথা নষ্ট করবো না।
চাচা আসলে আমি একটা ভিডিও করতেছি, অনেক রেকর্ড করতেছে, আর আমার কাছে মাইক এই যে ভিতরে আমি লুকায় রাখছি, এই যে আমার কাছে মাইক আছে, যেটা এটা দিয়ে একদম কথাটা রেকর্ডিং হইতেছে, ঠিক আছে? তো আসলে আমি দেখ পারতেছিলাম যে আমি যখন এই চাচার কাছ থেকে বড়ই নিব, চাচা আমার বড়ইটা এমনি এমনি দেয় না নাই। তো আমার কাছে যখন টাকাটা যখন আমি বললাম যে বড়ই নেওয়ার পরে, তো বলার পরে সে বললো যে, আমি যখন বলছি যে আমার কাছে টাকা নাই, তো সে বললো যে ঠিক আছে নাই যদি মাথায় তো আর বাড়ি দেওয়া যাবো না। তো চাচা আমারে এই বড়ইগুলা মানে এমনিতেই দিয়ে দিছে। সো আমরা মানুষ পাই গেছি যে এই যে গামছা আর এই গেঞ্জি যে আমরা কারে দিব, সেই মানুষটা কিন্তু আমরা পাই গেছি। সো চলো এই চাচারে আমরা এই গামছা আর গেঞ্জিটা গিফট করি। চাচা অ্যাকচুয়ালি আমি আপনার দুটা কথা জিগাইতাম, তো আসলে আমি আসলে আপনার মন দেখার জন্য যে আমি যদি হঠাৎ করে বা আমার জায়গায় যদি অন্য কেউ মানে হঠাৎ করে এরকম যদি পয়সা না থাকে, তো তাহলে আপনি কীরকম ব্যবহার করবেন সেটা দেখার জন্য।
না, আমার তো কি, এটা আমার ক্ষেতের বস্তু, এটা তো স্বাভাবিক কথা।
আচ্ছা,
আমার ডেইলি কমসে কম 10 কেজি যায় খাওয়া, এমনি খাওয়া, এমনি খাওয়া যায়।
মানে ডেইলি 10 কেজি এমনি মানে খাওয়া যায়।
যে কোনো বাজারে যায় 5-10 কেজি এমনি খাওয়া যায় আমার।
আচ্ছা যাই হোক, আচ্ছা
আর এক পোয়া আপনার টাকা নাই যদি কেন দিব না?
যাই হোক, আমরা আপনার জন্য একটা ছোট্ট মানে গিফট নিয়ে এসেছি, ঠিক আছে? এই গিফটটা যদি আপনি নিতেন আমি খুশি হইতাম, আমি আপনার পরাই দেবো এই গিফটটা,
দেন দেন।
ঠিক আছে? আমরা গিফটটা সরাসরি চাচারে পরাই দেয়, কারণ চাচার সততা এতটাই সুন্দর আর কথাবার্তা এতটাই মানে ভদ্র, সো আমরা এটা চাচারে পরাই দেই আর কি,
তুলসী জোড়া তো আপনার ক্ষেত আছে।
চাচারে গামছাটা পরাই দেই। এটা আপনার সততার পুরস্কার, ঠিক আছে? আর এখানে একটা গুঞ্জি আছে, আমি জানি না এটা আপনার হবো না নাই, তো এটাও আপনার মানে আমি দিলাম আপনারে। মানে এখন বলেন আপনার মানে সততা, মানে আপনি যে আমার এতটুকু উদারতা মানে উদার মনে যে আপনি করলেন, আপনার কেমন লাগতেছে?
ভাল লাগছে,
মানে এই গামছা মানে গামছা আর গেঞ্জি গিফটটা পাই, উপহার পাই, আর সততার জন্য পাইছেন, কিন্তু কেমন লাগতেছে?
ভাল লাগছে।
ভালো লাগছে, আর ভালো লাগারই কথা। সো গাইস, তোমরা যারা চ্যানেল নতুন তো যাও চ্যানেলটি চাচার জন্য ফলো করে দাও, ভিডিওটা লাইক করে দাও। আর যে আমাদের সমাজে কিন্তু ভালো মনের মানুষ এবং খারাপ মনের মানুষ দুই ধরনেরই আছে, তো আপনি কি বলবেন যারা খারাপ মনের মানুষ আর কি তাদের জন্য?
কি বলবো আর, সবে তো আর সমান না না। আর একজনের যদি কিনা বস্তু হইতো তাহলে তো আর দিবার পাইতো না। আমার তো কিনা না, ওই জন্য বহুত মাল।
যাই হোক চাচা, তাইলে আমরা আসি, ভালো থাকবেন আপনি,
হ্যাঁ ঠিক আছে, আপনারাও ভালো থাকুন।
ধন্যবাদ। টাকা দিতে ভুলে গেছিলাম, তা না দিয়ে কিন্তু চলে গেছে, জাস্ট চাচারে টাকাটা দেই।
চাচা আমি আবার আইছি, আমি আমার টাকাটা দেইনি কে?
লাগবো না, টাকা লাগবো না, টাকা লাগবো না, টাকা লাগবো না,
না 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 না, টাকা লাগবো। আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম, মানে আমি ভুলে গেছিলাম আর কি, জাস্ট।
টাকা লাগবো না।
না লাগবো তো টাকা, না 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 টাকা লাগবো, নেন আপনি নেন। আমি এক পো এক পো দুইবার নিচ্ছি, 20 টাকা না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
তাহলে আমার বাকি টাকাটা ঘুরাই দেন। মানে টাকা না দিয়ে চলে গেছিলাম গা, কি এক অবস্থা। আমারও 30 টাকা ঘুরাই দেন। ঠিক আছে, সমস্যা নেই, আসি। হ্যাঁ, সো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। অ্যান্ড তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আজকের মতো এখানেই বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবো কোনো এক পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।